সার্বক্ষণিকভাবে মেডিকেল বোর্ডের সদস্যদের তত্ত্বাবধানে উনি এখানে চিকিৎসাধীন থাকবেন। যখনই প্রয়োজন পড়বে তখন ওনার পরীক্ষা নিরীক্ষার জন্য হসপিটালে যেখানে প্রয়োজন নেওয়া হবে। বেগম খালেদা জিয়া আজকে আটাত্তর বৎসরের প্রায় শেষ পর্যায়ে এসছেন, উনআশি বৎসর কয়েকদিনের মধ্যে শুরু হবে। সেই সময়েও ওনার সুচিকিৎসা করাতে উনি নিজেও পারছেন না, বিএনপির নেতাকর্মীরাও পারছেন না, আর পরিবারও পারছে না। খালেদা জিয়া শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার শিকার। এই আজকে আজকে দোসরা জুলাই প্রায় দশ দিন উনি হাসপাতালে থাকার পর আজকে বা ফিরেছেন। উনি এখানে মেডিকেল বোর্ডের সদস্যদের তত্ত্বাবধানে সার্বক্ষণিকভাবে উনি চিকিৎসাধীন থাকবেন এবং ওনার মেডিকেল বোর্ডের সদস্যরা প্রতিদিনই পর্যায়ক্রমে ওনার স্বাস্থ্য পরীক্ষা করবে এবং প্রত্যেকটি জিনিস ওনার স্বাস্থ্য পরীক্ষার প্রতিটি যে সমস্ত ভাইটালস বলি আমরা ডাক্তারি ভাষায়, সেগুলো পরীক্ষা নিরীক্ষা করবে এবং সময় সময় প্রয়োজনীয় ব্যবস্থা করবে। এবং তার পরবর্তীতে আমাদের বা ওনার আমরা আশা করি নিশ্চয়ই উনি সুস্থ হয়ে উঠবেন। উনি মানসিকভাবে অত্যন্ত সবল এবং সুস্থ আছেন, শারীরিকভাবে উনি অসুস্থ, সেজন্যই উনি হয়তো সবার সাথে আপনাদের সবার সাথে দেখা বা কথা বলার সুযোগ যেহেতু কারান্তরীণ আছে, সুযোগ নাই, সেজন্য উনি আমার মাধ্যমে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়েছেন, কৃতজ্ঞতা জানিয়েছেন। অ্যাকচুয়ালি বেগম খালেদা জিয়া বা আপনারা ম্যাডামকে যেরকম দেখেছেন, যারা ওই হসপিটালে ছিলেন তারা দেখেছেন, ম্যাডাম সত্যিকার অর্থে শারীরিকভাবে উনি অত্যন্ত অসুস্থ এবং অসুস্থ থাকার কারণেও ওনাকে শিফট করা হয়েছে শুধুমাত্র যেহেতু ওনার পেসমেকার লাগানো মানে কি, এটা একটা অপারেশন, এই অপারেশনকে এটা প্লেস করতে হয় শরীরের ভিতরে,
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
কাজে এটা যে কোনো সময় ইনফেকশনের সম্ভাবনা থাকে, বিশেষ করে হসপিটালে hospital acquired infection, cross infection, এই দুটি সম্ভাবনা থাকে। ওনার যেহেতু ডায়াবেটিস আছে, ওনার যেহেতু উনি ইমিউনো কম্প্রোমাইজড এবং ওনার আরও অন্যান্য অনেক রোগ, বিশেষ করে chronic liver disease, chronic kidney disease এবং হার্টের যে নতুন সমস্যা, যেটা নতুন সমস্যা সমস্যা ওনার ছিলই, সেটি আরও বেশি মারাত্মক প্রকট আকার ধারণ করেছে। কাজে এই অবস্থার মধ্যে ওনাকে যত দ্রুত সম্ভব ওনাকে এমন একটি এনভায়রনমেন্টে নেওয়া যেখানে ইনফেকশনের সম্ভাবনা কম, সেই জন্য এখানে আনা হয়েছে। উনি সার্ব এই জন্য আমি কথাটি বলেছি, সার্বক্ষণিকভাবে মেডিকেল বোর্ডের সদস্যদের তত্ত্বাবধানে উনি এখানে চিকিৎসাধীন থাকবেন। যখনই প্রয়োজন পড়বে তখন ওনার পরীক্ষা নিরীক্ষার জন্য হসপিটালে যেখানে প্রয়োজন নেওয়া হবে। তবে যেটা প্রয়োজন ওনার যত দ্রুত সম্ভব মাল্টিডিসিপ্লিনারি হসপিটালে ট্রান্সফার করা, মডার্ন মাল্টিডিসিপ্লিনারি হসপিটালে ট্রান্সফার করা, যেখানে লিভার ট্রান্সপ্লান্টেশন, হার্টের রুগীদেরকে এই শারীরিক অবস্থার মধ্যেও স্টেন্টিং করা যায় অথবা এনজিওগ্রাম করা যায়, চিকিৎসা করা যায়, সেই ব্যবস্থা আছে। যে কোনো জটিলতার সৃষ্টি হলে কিডনির সকল ব্যবস্থার সুযোগ সুবিধা আছে। এইরকম সেন্টারে ওনাকে নিয়ে যাওয়া যত দ্রুত সম্ভব নিয়ে যাওয়া প্রয়োজন যাওয়া যায়, সেজন্য চিকিৎসকরা এবারও ওনার জন্য সেই ধরনের সুপারিশ করেছেন এবং রিকমেন্ডেশন দিয়েছেন।